ও ফেরেশতা, আমার বান্দা কি জান্নাত দেখছেনি? বলে না না না। আমার বান্দা কি জাহান্নাম দেখছেনি? বলে না না। জান্নাতের আশায় দোয়া করে, জাহান্নামের থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য কান্না করে। ও ফেরেশতা, সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই বান্দার জন্য কত বড় পরোয়ানা, কত বড় পুরস্কার রেখেছি রে ফেরেশতারা, শুনে নাও। আমার বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকেও দেখে নাই, ওই বান্দা আমার ভয়ে কান্না করে, জাহান্নামের ভয়ে কান্না করে। ও ফেরেশতা, গভীর রাত্রে সাক্ষী থাকো, আমি আমার বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আউলিয়ারা কারে ইউকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। সোহবতে সালে তুরা সালে কুনাত, সোহবতে তালে তুরা তালে কুনাত। সোহবতে বা এক জামানা আউলিয়া বেহতারাসাত সালাতাত বেরিয়া। ও মুসলমান ইমানদারেরা, ভালো করে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা আল্লাহকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, যে বান্দা কান্না করে রে বান্দা, ওই বান্দার জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিলাম। বাবা জানে তার সন্তান বড় ভালো, টিচার জানে তার ছাত্র বড় ব্রেনিয়ান, বড় মেধাবী ছাত্র। তারপরেও মাঝে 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 লোকজন বাড়িতে আসলে পরে বাবা সন্তানের কাছে প্রশ্ন করে, প্রশ্ন করে। তার মানে এটা না, মাঝে মাঝেই টিচার ছাত্রর কাছে প্রশ্ন করে। তার মানে সন্তানকে ছাত্রকে মানুষের সামনে হেই করা না, ছোট করা না। তার মানে এটার দ্বারা বুঝায় বাবা জানে আমার ছেলেটা ভালো, টিচার জানে ছাত্র ভালো, তারপরেও মাঝে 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 মানুষ সম্মুখে প্রশ্ন করে বুঝাতে চায় যে আমার ছাত্র ভালো। দুই নাম্বার পরীক্ষার কারণ হলো আল্লাহ পাক জানেই আমার বান্দা ভালো, তারপরেও মাঝে মাঝে মানুষ সমাজে পরীক্ষা করে প্রমাণ করে দেয়, দেখো আমার বান্দা আমার জন্যই সব করতে রাজি। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাশত কদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসার আনহু ইফহামুর রিজাল, বাকা কোরআন কালামুল্লাহ বশনু, কদিমাস্তি কদিমাস্তি নয়নো।